নমস্কার, বালুরঘাট লোকসভা কেন্দ্রের আমরা প্রার্থীর জোট, দুই দলের জোট প্রার্থী জয়দেব সিদ্ধান্ত।
ঠিক।
কেন্দ্রে এসে ভোট দিচ্ছি প্রার্থী হিসাবে, এটা একটা একটা আলাদা মানে উন্মাদনা আমার মধ্যে তৈরি হয়েছে।
হুম।
হ্যাঁ, খুব ভালোই লাগছে, খুব ভালো লাগছে। আজকে আমি বেরিয়ে আমি হচ্ছে আমাদের পার্টি অফিসে গিয়ে বসবো।
হুম। আচ্ছা।
পার্টি অফিসে গিয়ে বসে আমার যে লোকসভা যে ক্ষেত্র আছে, একদম ইটাহার থেকে শুরু করে হিলি পর্যন্ত সাতটা বিধানসভা, এই লোকসভা ক্ষেত্রে আপনার সাতটা বিধানসভায় প্রাথমিকভাবে যে খোঁজ খবরগুলো, কারণ সাতটা থেকে ভোটটা শুরু হয়ে গেছে, প্রাথমিকভাবে সমস্ত বিধানসভার যারা আমাদের দায়িত্ব আছে তাদের কাছে খোঁজ খবরগুলো করব।
হুম। হুম।
খোঁজ খবরগুলো করে তারপরে আমি পার্টি অফিস থেকে বেরিয়ে আমি আজকে চেষ্টা করব আমার যে লোকসভা যে ক্ষেত্র আছে সেই ক্ষেত্রের জায়গাগুলোতে যতটা সম্ভব পৌঁছানো। আমি শুনেছি কিছুক্ষণ আগেই, তো আমি আবার একশো একচল্লিশ বুথে যারা দায়িত্ব আছে তাদের সঙ্গে কথা বলবো, কথা বলে খোঁজ নেবো।
হুম।
খোঁজ নিয়ে যদি এখনও সেটা না হয় তাহলে আমি উচ্চতর যারা নির্বাচন কমিশনের যারা দায়িত্ব আছে, সর্বোচ্চ দায়িত্ব, তাদের সঙ্গে কথা বলবো। কিন্তু কোনো খবর আমার কাছে আসেনি, তাতে করে আমি ধরে নিচ্ছি যে এখন পর্যন্ত শান্তিপূর্ণ উপায়ে ভোটটা চলছে।
হুম। কতটা আশাবাদী?
আমি তো প্রথম থেকে বলেছি আশাবাদী, হ্যাঁ, একশো শতাংশ আশাবাদী, কারণ আমি যেভাবে ঘুরেছি আর কি।